আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বাড়ির মিঠু, মানে টিয়া মিঠু আর কি। ওরা আমাদের বাড়িতে পুষি ওকে। ও আজকে সকালের দৃশ্য দেখতে পাচ্ছেন, সকালে ওকে খাবার দিয়েছি। ও সব কিছুই খায়, ওর কোনো বাধা বিঘ্ন নাই, সব কিছু খায়। মাঝে খুব ঠুকরও মারে আবার। ওকে দিয়েছি ভাত, ওকে দিয়েছি একটি আমড়া, একটা গাছের একটি বড় আমড়া, আর ছোট একটি পেঁপের টুকরা, মানে পাকা পেঁপের টুকরা দিয়েছি। পেঁপেটা আগে খেয়ে ফেলছে, এখন আমড়াটা খাচ্ছে, যে পেঁপে খাচ্ছে, আমড়া খাচ্ছে, ভাত খায়, পানি খায়, ওকে যা দেওয়া যায় এক কথা সবই খায়। আবার ছাইড়া দিই মাঝে মধ্যে, ছাইড়া দিলে আবার উড়াল দেয় না, ছাইড়া দিলে উড়াল দেয় না, ছাড়লে উড়াল দেয় না, এভাবেই থাকে। তারপর দিয়েছিলাম ও লেবুর টুকরা দিয়েছিলাম একটা, লেবু খাইছে, ওইটা খাইছে, কাঁচামরিচ খায়, সূর্যমুখী ফুলের বেচি খায়, সব ধরনের ফল খায়, মানে সব খায়। পানি দেওয়া আছে, পানি খায়। আবার ডাকে সবাইকে, আস্তে আস্তে করে ডাক দেয়, পিউ পিউ করে ডাক দেয় সবাই রে, সবার নাম ধরে ডাকে। ছাড় দিলে আবার যায় না, এদিকে এদিকে ঘোরাফেরা করে, ও ছাড়লেও যায় না। রাতে রাতেও বাইরে থাকে, ওর সবাই আদর করে। যে এই বাইরে যাবো কিছু তার জন্য নিয়ে আসবো। হঠাৎ করে মনে হলো যে একটা ভিডিও রিভিউ দেই আমার মিঠুকে নিয়ে, তাই আজকে মিঠু নিয়ে একটা রিভিউ দিলাম। আপনারা চাইলেও এমন মিঠু যাদের শখ আছে পালতে পারেন। ওটা অবশ্য ছোট্ট একটা মিঠু ছিল, গাছের গর্তের মধ্যে ও ছোট দুই দু চার দিনের বাচ্চা ছিল, ওই বাচ্চা থেকে ওকে পাইলে বড় করতেছি, ঠিক আছে। ও ছিল বগুড়ায়, বগুড়া থেকে ওকে নিয়ে আসা হয় কিশোরগঞ্জে। ওর পরে এখানেই বড় হয়েছে, ও বাইরে যায় নাই, ছোটবেলা থেকেই ও বড়, ছোটবেলা থেকে বড় করছি ওরে, এখন এখানেই আছে।